দেখো সবাইকে গুড মর্নিং। তো আমি এখন আছি আমাদের সেকেন্ড ফ্লোরে, তো এখানে হাঁটাচলা করছি। তো এখন আজকে খুব গরমটা কম আছে, বেশি গরম নেই আজকে, অল্প গরম আছে। ছাদের মধ্যে হাঁটাহাঁটি করতে প্রচণ্ড ভালো লাগে। তো ওইদিকে দেখো বাস পেরিয়ে গেল একটা, আমাদের দুদিকে রোড আছে, ওইদিকে ওখানে হাই রোড। এখন আমি এখানে এসেছি শর্ট করতে, তো ছাদের মধ্যে শর্ট করলাম।